নবম-দশম শ্রেণীর অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের ক্লাস নাম্বার 3। আমরা ইতিমধ্যে বেশ কিছু বেসিক জিনিস সম্পর্কে জেনেছি: অনুপাত, সমানুপাত, ক্রমিক সমানুপাত, একান্তকরণ, ব্যস্তকরণ, যোজন বিয়োজন। এগুলো অ্যাপ্লাই করে আমরা কয়েকটা প্রবলেম সলভ করব। প্রথম প্রবলেমটা দেখি, এটা অনুশীলন 8-এর খ। A plus x minus square root of a square minus s square divided by a plus x plus square root of a square minus s square equal to b by x। এবং এটার পর একটা সত্য আছে, এই সত্যটার দিকে আমরা অনেক সময় খেয়াল করি না। এটা হচ্ছে b এর মান 0-এর চেয়ে বড় হবে এবং 2s এর মান b এর চেয়ে বড় হবে। এবং আরেকটা বড় বিষয় সেটা হচ্ছে কি, x এর মান 0 হবে না, অর্থাৎ x not equal to 0। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যেহেতু একই ধরনের রাশি হর এবং লবে শুধুমাত্র প্লাস মাইনাস এর একটু বেশ কম, সেজন্য আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে হবে কি, প্লাস মাইনাস করে বেশ কিছু রাশি কমে যাবে। সেটা হচ্ছে প্রথমে যেটা করি যোজন বিয়োজন, অর্থাৎ হর প্লাস লব, সরি লব প্লাস হর ডিভাইড বাই লব বিয়োগ লব minus Har. A plus x minus a square minus x square plus Har a plus x plus a square minus x square, a plus x minus square root of a square minus s square minus হর অর্থাৎ a minus x minus square root of a square minus x square equal to b plus x b minus x। যোজন বিয়োজন করে লিখে দিতে পারি আমরা। এখানে এটা ওমিট হয়ে যাবে, কাটাকাটি যাবে x x, পরবর্তীতে থাকলো 2a plus x, এখানে থাকলো minus 2 square root of a square minus x square equal to b plus x b minus x, থাকবে a plus x square root of minus a square minus x square equal to b plus x b minus x। এখন x যেহেতু x এর মান বের করতে হবে এবং এখানে স্কোয়ার রুট অফ দেওয়া আছে, সেই জন্য আমি স্কোয়ার রুট তুলে ফেলার জন্য আমি বর্গ করব। বর্গ করলে যেটা হবে a plus x whole square এটা a square minus x square minus K square করলে প্লাস হয়ে যাবে, এটা b plus x whole square, এটা b minus x whole square. পরবর্তীতে আমি এটা a plus b whole স্কয়ারের সূত্র যদি ফেলি, a square plus twice x plus x square, এটা হবে a square minus x square equal to b square plus two b x plus x square divide by b square minus two b x plus x square. এখন আমি যেহেতু প্রায় একই ধরনের রাশি আবার হচ্ছে উপর নিচে, সেজন্য আমি আবার যোজন বিয়োজন করব। হর যোগ লব, হর বিয়োগ লব বিয়োগ হর, অর্থাৎ a square plus x square equal to যেটা হবে সেটা হচ্ছে b square plus two b x plus x square, b square plus two b x plus x square, এটা plus b x minus two b x plus x square minus b square plus two b x minus x square. যদি কাটাকাটি যাবে, পরবর্তীতে যেটা থাকবে সেটা হলো ক্যালকুলেশন করার পর এখান থেকে যেটা থাকবে সেটা হলো two a square plus two x divide by two x square plus two x equal to two b square plus two x square four b x. এখান থেকে আমরা যদি কমন নিই, টু এক্স যদি কমন নিই a plus x, two x x যদি কমন নিই এক্স প্লাস এ হবে, এখানে টু কমন নিলে b square plus x square two into two b x, এখানে যেটা থাকবে into a plus x, x x plus a equal to b square plus x square two b x. পরবর্তীতে আমরা এক্স বাদ দিতে পারি, সেটা কিভাবে, যদি এক্স দ্বারা গুণ করি সেক্ষেত্রে যেটা হবে সেক্ষেত্রে এক্স দ্বারা গুণ করে এক্স চলে যাবে, এবং কারণ x not equal to 0। আমি আবার একটু বলি, শর্তের মধ্যে দেওয়া আছে x not equal to 0, তা আমরা যদি এখান থেকে যদি এক্স কমন নিই, বাম পক্ষে যদি নিয়ে এসে যদি এক্স কমন নিই, এক্স এর মান হবে 0, কিন্তু এক্স এর মান তো 0 হতে পারে না, সেজন্য আমি এক্স দ্বারা গুণ করে এক্সটা ওমিট করলাম। পরবর্তীতে এ প্লাস এক্স এবং এক্স প্লাস এ কাটাকাটি যাবে, আমরা যেটা পাবো সেটা হলো a equal to b square plus x square 2b বা x square plus b square equal to 2ab বা x square equal to twice ab minus b square, সুতরাং x equal to plus minus 2ab minus b square। এটি হচ্ছে মান, এটি হচ্ছে সমাধান, নির্ণয় সমাধান হচ্ছে এটাই। ওকে, পরবর্তী আরেকটা ম্যাথ দেখি আমরা, এটা 8-এর গ, 81 into 1 minus x 1 plus x whole to the power cube equal to 1 plus x divided by 1 minus x। যেহেতু 1 minus x whole to the power cube লবের মধ্যে আছে, আবার ডান পক্ষ 1 minus x নিচে হরের মধ্যে আছে, সেজন্য আমরা যদি আরো গুণন করি যেটা পাবো সেটা হলো 1 minus x whole to the power 4 equal to 1 plus x whole to the power 4 বা 81 equal to 1 plus x whole to the power 4 1 minus x whole to the power 4 বা ঠিক আছে, একটু সাজিয়ে লিখি। এখন আমাকে যদি x এর মান বের করতে হবে এবং x এর পাওয়ার 4 ওমিট করতে হবে, বাদ দিতে হবে, সেই জন্য আমি ধাপে ধাপে বাদ দিব, একসাথে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তার পরবর্তী আমি বর্গাকারে যদি লিখি, বর্গাকারে এভাবে লিখতে পারি, এবং পরবর্তীতে আমি বর্গমূল করলে যেটা হবে সেটা হলো, বর্গমূল করলে যেটা পাবো সেটা হলো 1 plus x 1 minus x whole square equal to 9। এখানে 1 plus x divide by 1 minus x whole square পুরোটাই একটা বর্গ সংখ্যা, সেই জন্য এটার বেলায় প্লাস মাইনাস হবে না, কারণ প্লাস করলেও যেটা হবে মাইনাস করলেও একই হবে। পরবর্তী যদি আবার যদি বর্গমূল করি, প্লাস মাইনাস 3 হবে, এবং যদি মানটা প্লাস নিই সেক্ষেত্রে যেটা হবে 1 plus x 1 minus x equal to 3 বা 1 plus x equal to 3 minus 3x বা 4x, এটি যদি এদিকে নিয়ে এসে 4x হয়ে যাবে, এটা 2 হয়ে যাবে, x এর মান হবে হাফ। একইভাবে যদি মাইনাস নিই 1 plus x 1 minus x equals to minus 3 বা 1 plus x equal to minus 3 plus 3x বা 1 plus 3 equal to 3x minus x বা 2x equal to 4, x equal to 2। তার মানে ফাইনাল x এর মান হচ্ছে 2 এবং হাফ। এটা এটার সমাধান। আমরা পরবর্তীতে ঠিক একই রকম অনুশীলনের মধ্যে আরো একটা দুটো প্রবলেম আছে, ওগুলো আমরা বাসায় বসে সলভ করতে পারি।